আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা। আজ আমরা পবিত্র কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরাগুলোর একটি সূরা আল বাকারার গভীরে ডুব দেব। ফারজি সেটি আয়াত নিয়ে এটি কোরআনের দীর্ঘতম সূরা এবং এটি জ্ঞান, দিক নির্দেশনা ও আধ্যাত্মিক জ্ঞানে পরিপূর্ণ। চলুন শুরু করা যাক এর নাম দিয়ে, আল বাকারা, যার মানে হল গাভী। এই নামটি পাঁচ থেকে ছেষট্টি নম্বর আয়াতে উল্লেখ করা গাভীর গল্প থেকে নেওয়া হয়েছে, যা আল্লাহর আদেশের প্রতি আনুগত্যের উপর জোর দেয়। একেবারে শুরু থেকে সূরা আল বাকারা আলিফ, লাম, মিম এই রহস্যময় অক্ষরগুলো দিয়ে এর সুর নির্ধারণ করে। এই অক্ষরগুলো মুকাত্তা আত নামে পরিচিত এবং যদিও এদের সঠিক অর্থ জানা, এগুলো আমাদের কোরআনের ঈশ্বরিক ও অলৌকিক প্রকৃতির কথা মনে করিয়ে দেয়। প্রথম দিকের আয়াতগুলোতে আল্লাহ বিশ্বাসী, অবিশ্বাসী এবং মুনাফিকদের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। এই বিস্তারিত বিবরণ আমাদের বিভিন্ন মানুষের আচরণ এবং সত্যিকারের ইমানের গুরুত্ব বুঝতে সাহায্য করে। এই সূরার একটি গুরুত্বপূর্ণ অংশ বনি ইসরায়েল এবং আল্লাহর সাথে তাদের সম্পর্ক নিয়ে আলোচনা করে। এটি তাদের প্রতি আল্লাহর আশীর্বাদ, তাদের অবাধ্যতা এবং তাদের ইতিহাস থেকে আমরা এ শিক্ষা নিতে পারি তা তুলে ধরে। সূরা আল বাকারা আমাদের নবী আদম এর গল্প এবং মানবজাতির সূচনার সাথেও পরিচয় করিয়ে দেয়। এটি তওবা বা অনুশোচনার ধারণা এবং আল্লাহর দার উপর জোর দেয়। আমাদের শেখায় আমরা যতই ভুল করি না কেন, আন্তরিক তওবা ক্ষমার দিকে পরিচালিত করে। এই সূরার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল আয়াতুল কুরসি, খুন্ট আইপাসাইসেট নম্বর আয়াত। এটি আল্লাহর সার্বভৌমত্ব ও ক্ষমতার গভীর বর্ণনার জন্য পরিচিত। এর অপরিসীম আধ্যাত্মিক উপকারের কারণে প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করার জন্য বিশেষভাবে উৎসাহিত করা হয়। এই সূরা রমজান মাসে রোজা রাখার নিয়ম, যাকাতের গুরুত্ব এবং ব্যবসা ও ব্যক্তিগত বিষয়ে নৈতিক আচরণের নীতিমালাও নির্ধারণ করে দেয়। এটি ইসলামী নীতিমালা অনুসারে একটি সিদ্ধ জীবনযাপনের জন্য একটি সম্পূর্ণ নির্দেশিকা। কে থেকে টু দাই ডট নম্বর আয়াতে রমজান মাসে রোজা রাখার বাধ্যবাধকতা বিস্তারিতভাবে বলা হয়েছে।
এই আয়াতগুলো আমাদের রোজার আধ্যাত্মিক ও শারীরিক উপকারিতার কথা মনে করিয়ে দেয়, কেবল একটি কর্তব্য হিসেবে না, বরং তাকওয়া অর্জনের একটি উপায় হিসেবে। সূরা আল বাকারা পারিবারিক জীবনের পবিত্রতা এবং স্বামী স্ত্রীর অধিকারের উপরও আলোকপাত করে, যা সোথাজিএস থেকে হিদিসা নম্বর আয়াতে তুলে ধরা হয়েছে। এই আয়াতগুলো বিবাহ, তালাক এবং পারিবারিক দায়িত্বের বিষয়ে নির্দেশনা প্রদান করে। এখানে সহানুভূতি ও ন্যায় বিচারের উপর জোর দেওয়া হয়েছে। সূরা আল বাকারার শেষ আয়াতগুলোর কথা উল্লেখ না করে এই সূরা নিয়ে আলোচনা করা যায় না, এগুলো অত্যন্ত শক্তিশালী দয়া। নাইন পাঁচ এবং সিন নম্বর আয়াত প্রায়শই সুরক্ষা এবং আল্লাহর সহায় ও ক্ষমা চাওয়ার জন্য পাঠ করা হয়। এগুলো ভরসা এবং আল্লাহর উপর নির্ভরতার সারমর্মকে ধারণ করে। মনে রাখবেন, নবী মুহাম্মদ বলেছেন, তোমাদের ঘরগুলোকে কাবরে পরিণত করো না, নিশ্চয়ই যে ঘরে সূরা আল বাকারা পাঠ করা হয়, শয়তান সে ঘরে প্রবেশ করে না। এটি এই সূরার শক্তি এবং এ সুরক্ষা প্রদান করে তা তুলে ধরে। তাই আসুন আমরা নিয়মিত সূরা আল বাকারা পাঠ করার এবং এর উপর গভীরভাবে চিন্তা করার অভ্যাস করি। আল্লাহ যেন এর মাধ্যমে আমাদের পথ দেখান, আমাদের রক্ষা করেন এবং তার আরও নিকটবর্তী করেন। দেখার জন্য ধন্যবাদ এবং আরও ঝফনগর ভিডিওর জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।